হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. এখন আছি আমরা চরফ্যাশনের পর লেপরা আইসার যে রোডটা আছে সেই রোডটাতে। এখন বাজে রাত একটা তেপ্পান্ন মিনিট আর আমরা যাচ্ছি চরকুকরি মুকরির উদ্দেশ্যে। আমার সামনে হিরো হাং, পালসার এনএস এবং টিভিএস এর রাইডার, সব মিলিয়ে মোটামুটি ভালো একটা জার্নি হবে। আর আমি তো আছি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা রাত্রে আমরা ভাবতেছি ঘুমাবো না, enjoy life is enjoy, enjoy করবো ইনশাল্লাহ। তো এখন ছোট্ট একটা ক্লিপ নিব, বেশিক্ষণ দেখাবো না আপনাদেরকে। হ্যাঁ, মোটামুটি দুই মিনিটের একটা ভিডিও। আসতে
বন্ধুরে বন্ধুরে জ্বালাইয়া।
আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই শর্ট ভিডিওটা এ পর্যন্তই। আপনারা দোয়া করেন, আপনারা যতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তখন অলরেডি আমরা চরকুকরিতে থাকবো। আশা করছি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিরাপদ রাস্তার জন্য, নিরাপদ সড়কের জন্য সবাইকে ধন্যবাদ, বিশেষ করে বাংলাদেশ পুলিশকে বেশি করে ধন্যবাদ। আমরা দেখতে পেলাম যে
পঞ্চাশে পঞ্চাশে
না না এমনি আস্তে আস্তে চালা।
তিন গিয়ার ইঞ্জিন উপর প্রেসার পড়ে, তুই আসতে চালা।
সিরিয়ালে চালা, একটার পিছে একটা চালা, তোরা বেশি সমানে চালানোর কাম আছে। সিরিয়াল আগে করো, আগে করো।
আমাদের আমির সাহেব বলে দিয়েছে যে গাড়ি চলবে হইলো বাইশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার পার ঘন্টায়। এখন সেটা যে দাঁড়ালো পঞ্চাশ কিলোমিটার যেতে হবে মোটামুটি। সবাই সবার মতো করে চালাচ্ছে। গভীর রাত, সবাই ঘুমন্ত অবস্থায়, কেউ কোনো সাড়া শব্দ নাই। রাস্তা দিয়ে আমাদের চারটা বাইক যাচ্ছে। আসলে এই এই জিনিসগুলো একসময় খুব মনে পড়বে, খুব এনজয় করব, এই লাইফটাই খুব এনজয় করব। আশা করছি আমি আমার যে স্বপ্নগুলো পূরণ করতে পারি না, আমার সন্তান যেন সেই স্বপ্নগুলো সবসময় পূরণ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।